আজ যা হলো তাতে ট্যারিফ নিয়ে এই মুহূর্তে ভাবার প্রয়োজন আছে বলে মনে হয় না। দু তিন সপ্তাহ বাদে আবারও এই নিয়ে ভাবনা চিন্তা করব, এখন আর বেশি ভাবছি না, এটা তার মন্তব্য।
He is a funny guy. তো পয়েন্টটা হচ্ছে যে অদ্ভুত কথা যে এতক্ষণ ধরে, এতদিন ধরে, এত সময় নষ্ট করে যেই জিনিসটা নিয়ে উনি মানে টুইটার মানে গরম করে রাখলেন, সেই জিনিসটা নিয়ে এখন উনি ভাবতে চাইছেন না।
হ্যাঁ।
তার মানে কি এটা ধরা যেতে পারে যে আলাস্কায় এমন কিছু জিনিস যেটা আহ, পুতিন সাহেব উনার হাতে তুলে দিয়েছে, যেটা থেকে উনি বুঝতে পেরেছেন যে গোটা বিশ্বে একটা যেই আলোড়ন সৃষ্টি করার উনি চেষ্টা করেছিলেন সেটা কোয়াইট এক্সপোজ। দুটো ঘটনা আমি আপনাদের সামনে শেয়ার করতে চাই। প্রথম ঘটনাটা হলো আমেরিকান ওয়ার ট্রেড বা আমেরিকান মার্সেনারি ট্রেড যেটা আছে সেটা না মারাত্মক রকম সাফার করেছে আফটার ব্রিক্স সাকসেসফুল সম্মেলন ইন ব্রাজিল। দ্বিতীয় জিনিসটা হচ্ছে যেটা খুব জানাটা প্রয়োজনীয়, যাদের যাদের ট্যারিফের চাপ পড়ছে তাদের তাদের ট্যারিফ কমছে, অথচ ট্রাম্প অ্যাজ এ ইন্ডিভিজুয়াল তার বিজনেস লাইন কিন্তু সেই দেশে গ্রো করছে।
হুম
যেমন ভিয়েতনামে একটা লাক্সারি গলফ রিসর্ট তৈরি হয়েছে, যেমন বাকি বহু দেশে ছোট ছোট করে ট্রাম্প টাওয়ার্স তৈরি হচ্ছে। তার মানে কি এটা যে আমেরিকার কনস্টিটিউশনকে ব্যবহার করে Trump as a businessman grow করতে চাইছে? হতে পারে পুতিন সেই তথ্যগুলোই কোথাও একটা গিয়ে ট্রাম্পকে বুঝিয়ে দিয়েছে that can be exposed any day in world media. পয়েন্টটা হচ্ছে এইটা বোঝার পরেই কি ট্রাম্প একটা হল্টে আসার প্ল্যান করছে? আমি পুরোটাই একটা ধারণা বলছি, আমি
হুম হুম
হুম হুম
কারণ আমার কাছে সে তথ্য বা সে প্রমাণ নেই, আমি একটা ধারণা বলছি। যদি এ ধরনের কিছু হয়ে থাকে তাহলে কিন্তু ট্রাম্প বোঝার জায়গায় থাকবে যে উনি কিন্তু উনার রাজনৈতিক ভবিষ্যৎটাকে প্রচন্ড রকম ডেঞ্জারে ফেলে দেবেন।
হুম
কারণ বারোশো দিন কম কথা নয়, এবং বারোশো দিন উনাকে আরো হোয়াইট হাউসে হোয়াইট হাউসে কাটাতে হবে, এবং এই বারোশো দিন যদি উনাকে কাটাতে হয় ইনভেস্টিগেশনের মাধ্যমে, সেটা কিন্তু খুব একটা সুখকর ওনার জন্য হবে না।
হুম হুম
সুতরাং what I what I feel like যে Trump have to reconsider tariff. আর সেটারই একটা ওই হয় না, কাউকে প্রপোজ করার আগে তার একটা মানে প্রচন্ড একটা
হুম হুম
হুম
প্রিলুড তৈরি হয়, তুই আমার বন্ধুর মতো, তোর সাথে আমার ঘুরতে যেতে ভালো লাগে, মুড়ি খেতে ভালো লাগে, ওইরকম টাইপের একটা সিনারিও ক্রিয়েট করার চেষ্টা করছে, যাতে করে যখন দাম করে ট্রাম্প এসে বলবে যে ট্যারিফটা আমি রাখতে পারলাম না, তখন যেন আমরা শক খেয়ে না যাই, আমরা না
হ্যাঁ। হুম হুম।
মানে সেই সেই আবহ সেই আবহ এক এক প্রকার তৈরি করা শুরু করে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প।
বলি যে ট্রাম্প হয়তো না বুঝেই অ্যানাউন্স করছে। Exactly, exactly, exactly.
একদম তাই, যাতে আমাদেরকে আকাশ থেকে পড়তে না হয় বা আমরা খুব একটা শকড না হই।